আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কয়েকটা বাক্য শিখব যেগুলো মোবাইল হারিয়ে যাওয়া নিয়ে। তাহলে প্রথমেই আমি মোবাইলটা হারিয়ে ফেলেছি কিভাবে বলবো আমরা আরবিতে, লোকাল আরবিতে? আনা দয়াত আল জাওয়াল, আনা দয়াত আল জাওয়াল। কিন্তু আপনি যদি একটু দ্রুত বলেন, আনা দয়াত আল জাওয়াল, আনা দয়াতিল জাওয়াল, তার সাথে লামটা যোগ হয়ে যাবে, আনা দয়াতিল জাওয়াল। মোবাইলটা আমার কাছ থেকে হারিয়ে গেছে। আল জাওয়াল দা মিন্নি, আল জাওয়াল দা মিন্নি, আমার মোবাইল হারিয়ে গেছে। জাওয়ালি দা, বাস এতটুকু বললে হয়ে যাবে। জাওয়ালি দা, দা আ একটু টান হবে, দা, আল জাওয়ালি অথবা জাওয়ালি দা, এতটুকু।